বন্ধুরা, লেবুর খোসা কখনো ফেলে দেবে না, কারণ এই লেবুর খোসা দিয়ে আমাদের হাজার হাজার টাকা আমরা নিজেরাই বাঁচিয়ে নিতে পারি। আর সেটা কিভাবে সম্ভব সবাই করে নিতে পারবে। আর আজকের ভিডিও দেখার পরে তোমরা কখনো লেবুর খোসা ফেলবে না, আমার গ্যারেন্টি। তো লেবু আমরা অনেক রকমভাবে ব্যবহার করে থাকি, মানে খাবার দাবারে হোক কিংবা ক্লিনিংয়ের জন্য হোক, লেবু প্রায় প্রত্যেকের ঘরে ঘরে প্রত্যেক দিন ব্যবহার হয়েই থাকে। তো এই যে যেমন এখন আমি লেবু দিয়ে শরবত করলাম, আর এই লেবুর খোসা দিয়ে আমি কি করব তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ স্কিপ করে দেখলে কিন্তু মিস হয়ে যাবে। একটা কৌটো নিয়েছি, কৌটো হোক কিংবা বাটি হোক বা গ্লাস হোক, ওতে হাফ গ্লাস বা এক গ্লাস মতো জল নিয়ে নিতে হবে। তারপরে দেখো ওটা আমি মানে যেটা লেবু দিয়ে আমি শরবত করলাম সেই খোসাটা ওই জলে দিয়ে দিয়েছি আর ফ্রিজের মধ্যে রেখে দিলাম। এখানে দুই রকম সুবিধে আছে। প্রথমত হচ্ছে ফ্রিজের মধ্যে যদি এইভাবে লেবুটা রাখা হয়, যখন যখন ব্যবহার করব তখন তখন এইভাবে লেবুটাকে রেখে দেবো, ঠিক আছে। আর তারপরে আমি এটার কি ব্যবহার করব, তো ওইভাবে রাখতে রাখতে না অনেকগুলো জমা হয়ে গেছে। তো ফ্রিজের যে দুর্গন্ধ সেটা তো অবশ্যই দূর হয়, মানে কোনো মতে দুর্গন্ধ হতে দেয় না ফ্রিজের মধ্যে এভাবে যদি লেবুর খোসা রাখা হয়। তোমরা লেবুও রাখতে পারো। তো যাই হোক, আমি সেই দিকে যাচ্ছি না, যেহেতু আমি লেবুর খোসার কথা বলেছি। তো এই দেখো বন্ধুরা, আমার এতগুলো লেবুর খোসা জমা হয়েছে, তো এই জলটাও কাজে লাগিয়ে নিতে পারো। তো যাই হোক, জলটাকে আমি সাইডে রাখলাম। এবারে দেখো এতগুলো লেবুর খোসা দিয়ে আমি কি করব আর কিভাবে বা ব্যবহার করব যে আমাদের হাজার হাজার টাকা বেঁচে যাবে। তোমরা দেখতে থাকো, অবশ্যই এটা হাজার হাজার টাকায় বেঁচে যাবে। আর আমি তোমাদের লাইভ দেখাবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এবারে আমি নিয়েছি একটা প্যান, আর ওতে দিয়ে দিলাম সেই লেবুর খোসাগুলো। মোটামুটি 8 থেকে 10টা লেবুর খোসা হবে। তো যাই হোক, তো ওতে দিয়ে দিতে হবে 1 থেকে 1.5 গ্লাস মতো জল। তো আমি 1.5 গ্লাস জল দিয়েছি। এবারে দেখো এতে আমি দিয়ে দেবো 1 চামচ ভর্তি করে বেকিং সোডা, মানে খাবার সোডা, যে সোডা আমরা খাবারে ব্যবহার করি সেই সোডা। যদি বেকিং সোডা না থাকে তাহলে বেকিং পাউডারও দিতে পারো। তো আমার মতে বেকিং পাউডার প্রত্যেকের ঘরে ঘরে থাকে না অ্যাভেলেবেল, কিন্তু বেকিং মানে খাবার সোডাটা অ্যাভেলেবেল থাকে। তারপরে ওতে দিয়ে দিলাম 1 চামচ মতো শ্যাম্পু, ঠিক আছে। আমি শ্যাম্পু দিলাম এই জন্য যে পরে বলবো শ্যাম্পুটা কিসের জন্য দিলাম। তোমরা এখানে ডিটারজেন্টও দিতে পারো, মানে যে ডিটারজেন্ট কাপড় কাচার ডিটারজেন্ট তোমরা ব্যবহার করো সেটা তোমরা দিতে পারো 1 চামচ মতো। চলো এবার এটাকে বসিয়ে দিলাম চুলায়, আর এতে আরও কিছু মিক্স করব। তো এটা হয়ে যাওয়ার মানে পরে এটা মিক্স করতে হবে। তো বন্ধুরা, এই যে এই রেমেডিটা আমি তৈরি করছি, এটা কিন্তু একটা বড় গামলা বা বড় হাঁড়িতে যদি দেওয়া হয় তাহলে বেশি ভালো হয়, ঠিক আছে। কারণ শ্যাম্পু বা ডিটারজেন্ট সঙ্গে যদি খাবার সোডা মিক্স করা হয় তাহলে কিন্তু সেটা রিয়াকশান অবশ্যই হয়। আর সে কারণে আমাকে চুলোর আঁচটা আস্তে করে রাখতে হয়েছে। আর এটা বেশিক্ষণ ফোটানোর কোনো প্রয়োজন নেই, 2 মিনিট ফোটালেই যথেষ্ট, ঠিক আছে, 2 থেকে 3 মিনিট। তো আমি 2 থেকে 3 মিনিট এটাকে বয়েল করে নিয়েছি। আর করে নেওয়ার পরে এর কালারটা ঠিক এইরকম চলে আসবে। তো চলো হয়ে গেছে 2 থেকে 3 মিনিট, সেটাকে আমি সাইডে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এই দিকে দেখো আমি একটা কাঁটা চামচ গরম করলাম, ঠিক আছে। আর গরম করার পরে একটা বোতল নিয়েছি, এই যে হাফ লিটারের বোতলগুলো, আর এইভাবে একবার ফুটো করে নিলাম। তো স্প্রে বোতলে ভরে দিলে হবে, কারণ স্প্রে বোতলে আমার অলরেডি আগে থেকে একটা সলিউশন তৈরি করা রয়েছে, সে কারণে আমি বোতলে ভরে নিলাম। বোতলে ভরলেও স্প্রে বোতলের মতোই কাজ করবে। তারপরে এইদিকে দেখো এটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে ছেঁকে নিতে হবে, তো অবশ্যই ছেঁকে নিতে হবে। আর এই যে লেবুর খোসার মধ্যে যতগুলো গুণ ছিল সব কিন্তু এই জলের মধ্যে চলে এসেছে। এবারে চলো এই জলটাতে একটা আর কিছু মেশাবো, আর সেটা হচ্ছে সবার রান্নাঘরে ঘরেই থাকে, এটা হচ্ছে লবণ। কারণ লবণ ব্যাকটেরিয়া মারতে কিন্তু সাহায্য করে, এটা সবাই জানো। তো এটা না দিলেও চলবে, কিন্তু আমার মতে এই মানে 1 চামচ লবণ দেওয়াটা সবথেকে বেটার হবে। চলো এটা একেবারে রেডি হয়ে গেছে। আর এটা কিভাবে আমরা মানে ব্যবহার করব যে আমাদের হাজার হাজার টাকা বাঁচবে, অবশ্যই হাজার হাজার টাকাই বাঁচবে, তোমরা দেখতে থাকো। তো এটা আমি ওই যে বোতলের ঢাকনাটা ফুটো করলাম, সেই বোতলে ঢেলে দিলাম। তোমরা চাইলে স্প্রে বোতল থাকলে স্প্রে বোতলে ঢেলে নেবে, সেটা কিন্তু সবথেকে বেশি ভালো হবে। আর চলো এবার ব্যবহারগুলো দেখাই। তো এই যে লেবুর খোসাটা রয়েছে, তো এটার এতটাই পাওয়ারফুল আর এতটাই এতে গুণ রয়েছে যে এই লেবুর খোসা থেকে চিপে চিপে আমি জলটাকে বার করে নিলাম, ঠিক আছে, মানে এতটুকুও নষ্ট হতে দেবো না সে কারণে। এবারে চলো সব থেকে প্রথমে এলাম সিঙ্কের কাছে। যে লিকুইডটা আমি তৈরি করলাম সেটা কিন্তু বাসন মাজার ক্ষেত্রেও এতটাই পাওয়ারফুল, মানে এতটাই কার্যকরী হবে, তোমরা দেখে অবাক হবে যে তেলচিটে হোক কিংবা যতই ময়লা হোক কিংবা চায়ের দাগ কিংবা মানে জমে থাকা দাগগুলোও কিন্তু খুব ভালোভাবে চকচকে ঝকঝকে হয়ে যাবে। তোমরা দেখতে থাকো, আমি জাস্ট তোমাদের আইডিয়া দিলাম, বাকি তো তোমাদের ইচ্ছে, কিন্তু আমি বলবো এই যে লেবুর খোসাগুলো মানে যে একবার করবে সে কিন্তু বারবার করতে চাইবে এই মানে লিকুইডটা, ঠিক আছে। এই দেখো বন্ধুরা কত সুন্দরভাবে চকচকে ঝকঝকে হয়েছে। তো এটা শুধু বাটি আর কাপ মাজার জন্য নয়, চলো আরও কী কী কাজে লাগিয়ে নিতে, মানে কাপটা যে মেজেছি তো নিচের নাম্বারটাও একেবারে চকচকে মানে দেখতে পাওয়া যাচ্ছে আর কি। রান্না করার পরে আমরা তো ওভেনটাকে পরিষ্কার করি, তো দু চার ফোঁটা এই ওভেনের ওপরে দিয়ে দিলে কিন্তু বেশি ঘষা মাজা করতেই হবে না। একবার শুধু এইভাবে স্ক্রাবার দিয়ে ঘষে নিলেই একেবারে নতুনের মতো হয়ে যাবে। আমি শুধু যে বলার জন্য বলছি সেটা নয়, তোমরা একবার করে দেখবে তাহলেই বুঝতে পারবে ব্যাপারটা। তো শুধু ওভেনটা নয়, এই যে রান্নাঘরের এই প্ল্যাটফর্মটা, সেটাও কিন্তু চকচকে ঝকঝকে, মানে এতটুকু মানে দু চার ফোঁটা দিলেই কিন্তু চকচকে ঝকঝকে হয়ে যাবে। শুধু স্ক্রাবার দিয়ে একটুখানি ঘষে নেবে, একবার ঘষলেই যথেষ্ট, তারপরে শুকনো কাপড় দিয়ে মুছে নেবে। এই দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো আমি একেবারে লাইভ দেখাচ্ছি। আর ওই যে টাইলস রয়েছে, মানে ওভেনের পেছন দিকে যে টাইলসটা রয়েছে, সেটাও কিন্তু চকচকে ঝকঝকে হয়ে যাবে। কোনো জায়গায় এতটুকু নোংরা লেগে থাকবে না তোমরা যদি এইভাবে এই লিকুইডটা কাজে লাগাও। শুধু ওভেন আর এই টাইলস আর এই প্ল্যাটফর্ম নয়, আরও কী কী এটাতে আমরা পরিষ্কার করে নিতে পারি। মানে ক্লিনিংয়ের জন্য এতটাই পাওয়ারফুল এই রেমেডিটা যে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু প্রায় এই লিকুইডটা করে থাকি, মানে অবশ্যই আমার ঘরে এই লিকুইডটা সবসময় থাকে, কারণ লেবু তো আমরা প্রত্যেক দিনই খাই, যেভাবেই হোক না কেন। তো যাই হোক, ওই খোসাগুলো আমি ফ্রিজের মধ্যে জমা করে রাখি। তো দুই রকম কাজ হয়, একে তো ফ্রিজের যে দুর্গন্ধ সেটা হতে দেয় না, আর দ্বিতীয়ত হচ্ছে যখন অনেকগুলো জমা হয়ে যায় তখন আমি এইভাবে মানে মোটামুটি 8-10টা লেবুর খোসা যদি জমা হয় তো তারপরে তোমরা এই সলিউশনটা করে নিতে পারো। এই যে ডাইনিংয়ের গ্লাসটা রয়েছে সেটাও কিন্তু পরিষ্কার করার জন্য খুবই পাওয়ারফুল। তো আমি যে কাঁটা চামচ দিয়ে ফুটোটা করেছিলাম সেটা কিন্তু অনেকটা বেশি হয়ে গেছিলো ফুটোটা, মানে কাঁটা চামচে যে কাঁটাগুলো থাকে 5-6টা ততটা হয়েছে। তো পরে আবার আমি একটা অন্য ঢাকনা নিয়ে আর সেফটি পিন দিয়ে একটা ফুটো করেছি, ঠিক আছে। তো একটা মানে অন্য ঢাকনা নিয়ে একটা ফুটো করেছি, সেটা কিন্তু খুব ভালো হচ্ছে। আর প্রথমে যেটা ফুটো করেছিলাম সেটা কয়েকটা ফুটো বেশি হয়ে গেছিলো, তো সেটা ভালো হচ্ছে না, স্প্রে করতে ভালো হচ্ছিল না, সেই জন্য আমি পরে আবার ঢাকনাটাকে একটা সেফটি পিন দিয়ে ফুটো করে আর এবারে কাজ করতে ভালো লাগছে আর কি। আর এই যে জানালাগুলো, এগুলোও কিন্তু পরিষ্কার মানে ক্লিনিংয়ের জন্য এই লিকুইডটা খুব ভালো কাজ করবে। শুধু একবার ঘষে নিলে আর সুতির কাপড় দিয়ে মুছে নিতে হবে, ঠিক আছে। সুতির কাপড় দিয়ে মুছে নিলে দেখবে এই জানালার কাঁচগুলো না চকচকে ঝকঝকে হয়ে যাবে একেবারে নতুনের মতো। তো কেমন লাগলো বন্ধুরা? আমি এখন বলবো না যে লাইক করো, তোমরা করবে তারপরে লাইক করবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।